আইফোন গিফট হয়েছে কালকে আমার অফিসে। দেখো এই সুন্দর লাগতেছে না? মানুষ বলে যারা অফিসে যায় তাদের নাকি অনেক কষ্ট, আর আমরা যারা ঘরে গৃহিণী থাকি তাদের নাকি কষ্ট না, কিন্তু আমাদের কষ্টের স্বীকৃতি পুরুষ মানুষেরা দিতে চায় না। কত যে কষ্ট হয়, আমার জামাই আজ পর্যন্ত স্বীকার করে না যে আমি সংসারে কতটা কষ্ট করি। সকালে উঠেই যে কত ঝামেলা একটা নারীদের শুরু হয়ে যায়। জামাই হলে এসির ভিতরে থাকে, অফিস করে, আর আমরা রান্নাঘরে হেরা যায় অফিসে, আমরা যাই বাজারে। গরমে তো বাইরে টিকাই যায় না। আর ইদানিং গরমে কি খেতে হবে না খেতে হবে ওগুলো চুজ করে করে পছন্দ করে করে আনতে হয়। এমন না যে আমরা গৃহিণী গৃহিণীদের জন্য আনি, কিন্তু আমরা পুরো পরিবারের বাচ্চাদের স্বামীর সব চিন্তা করে সব কাজ করি। এখন আমি তোমাদেরকে নিয়ে যাবো আমার অফিসে। দেখো এই অফিসের ভিতরে যে কতটা গরম। আমি কালিবাউস মাছটা বের করছি, একটু বেজে নিছি, আর এখানে একটু ভাত বসাইছি। এই যে আর বেশি থাকা যাবে না এখানে, হালকা রান্না করি, এক পদই রান্না করি, ওটাও থেকে যায়। হতে থাক, এদিক দিয়ে আনারসটা কেটে একটু খাওয়া শুরু করি। আনারসটা কাটা লই এখন, কারণ প্রচুর গরম পড়তেছে, মাথাটা ঠান্ডা করে লই খাইয়া। আর এমনি আনারসটা অনেক মিষ্টি, একটু খাইছিলাম যেখানে কাটছে যে লোকটা ওইখানেই। শোভন খাবি?
হুম।
লামিসা খাইব নাকি?
হুম, সবাই খাবো।
আমি এভাবে খাইতে পছন্দ করি, এই জন্য আমি বানাই আনি নাই। হম কি মিষ্টি। সেদিন আমি আর লামিসা ডাইনিং টেবিলে বসে বসে গল্প করতেছিলাম, তার মাঝে আমি বলি যে আমার ড্রেসিং টেবিলের সামনে একটা মেকআপ অর্গানাইজার দরকার, কোনো পেজে যদি পাও আমাকে লিঙ্কটা একটু পাঠাইও তো। তারপরের দিন দেখি সরাসরি এটাই আমাকে এনে হাতে দিয়ে দিছে। সুন্দর না, দেখো তো কত সুন্দর। কিন্তু আমি অনেক খুশি হয়ে গেছি, কারণ হচ্ছে কি, সন্তানেরা যদি সামান্য কিছু দেয় মায়েরা কিন্তু অনেক খুশি। এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানানো। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের কোনো পুষ্টি নাই, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছি আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারি, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। যদিও আমার মেকআপ টেকআপ কম, এখন অনেকে গিয়ে বলবা যে বুড়া মানুষ এটা দিয়ে কিনবেন, কিন্তু এগুলার কোনো বয়স লাগে না, মানুষের শখ থাকতেই পারে। গরম অনেক, কিন্তু চা না খেলে তো বাঁচবো না। সকাল শুরু চা দিয়ে, আবার রাত শুরুও চা দিয়ে। তো এখন সন্ধ্যার সময় চা না খেলে তো আমাদের ঘরে বাঁচা হবে না কারো। শোভন যা কেমনে আছে আমাদের দেশে বলে হলো বেগার জন্য বেগি। কারণ শোভন যেরকম চাকর, আমি যেরকম চাকর, আমাদের ঘরে বউরা আসলে ওগুলোও কিন্তু চাকর। তো এখন চা গুলো সব ঢেলে নিতেছি। খাইছি একবার সন্ধ্যার আগে দিয়ে, লামিসা বানাইছে, ওই যে লামিসার একজন বান্ধবী আসছে আমাদের বাসায় আজকে বেড়াতে, তো তখন বানাইছে, তখন খাইছি। কিন্তু এখন আবার না খাইলে কিন্তু ঘুম ঘুম লাগে কেমন জানি। ঘরে থাকতে থাকতে কেমন যেন বোরিং লাগতেছে, কিন্তু একটু ঘুরতে যেতে মন চায়, কিন্তু গরমের ভয়ে ঘর থেকে বাইরে হইতে ইচ্ছা করে না, এই জন্য ঘরে বসে বসে চা খাই শুধু, আর কি করুন। লামিসার সংসার লামিসা গোছানো শুরু করছে, দেখছো মানে লামিসার রুম, সে ব্যাট কাভার কিনে আনছে কি সুন্দর, তারপরে হলো কি সুন্দর পর্দা কিনে আনছে। যদি তোমাদের পছন্দ হয় কমেন্ট করে জানাই, কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছে। একটা নারী পারে একটা সংসারকে খুব সুন্দর গুছিয়ে রাখতে, আবার সেই নারী যদি অগুছালো হয় সেই সংসারটা কিন্তু জাহান্নামেও পৌঁছিয়ে যেতে পারে। এই কাপগুলো কোন চিপের ভিতরে পড়ে আছে, তো আজকে চোখে পড়ছে বের করছি। এখন লামিসা বলতেছে ওই যে চা খাইতে বসে আছে, লামিসা বলতেছে মা এই কাপগুলো তো অনেক সুন্দর আছে, কিন্তু কোন জায়গায় কি পড়ে থাকে আমি খুঁজেও পাই না, বাসাটা এত ছোট, জিনিস যে বের করবো সবকিছু গুছিয়ে কিন্তু ওটা হয়। লামিসা তো সেই আনন্দে আছে, স্বামীর কাছ থেকে গিফট পেয়ে, আইফোন গিফট পেয়েছে কালকে বসুন্ধরা গিয়ে আনছে। ফোনটা কেমন হয়েছে তোমরা একটু দেখো, লামিসা দেখাও।
এই ওয়ালপেপার সেট করে ফেলছে।
ওয়ালপেপার চেঞ্জ করে ফেলছি।
এটা হচ্ছে ফোনটা আইফোন ফোরটিন।
সুন্দর না?
হ্যাঁ, আবার আম্মু ওরও কিনে দিছি না আইফোন থার্টিন।
হ্যাঁ কিনে দিছে, কিন্তু আবার শোভন বলতেছে আমাকে এটা নিতে, তো আমারটা এক্সচেঞ্জ করে আমি এটা নিব কিনা ভাবতেছি এখনো, মানে সেটা ইয়াতে আছে, এটারে কি বলে ওই
ডিসিশন
চিন্তা ভাবনা
চিন্তা ভাবনার মধ্যে আছে।
মেকিং আছে।
কাপড় চাও কিন্তু একটু মজা আছে বেশি, কাপ নতুন হলে মজা লাগে বেশি না।
কাপ নতুন হলে টেস্টটা মনে হয় ডিফারেন্ট, একটু বেশি মজা লাগে।
হ্যাঁ, শোভনা লামিসের রুমে এতক্ষণ বসে বসে আড্ডা মারতেছিলাম, রুমটা কি সুন্দর লাগতেছে না? আচ্ছা এখানে বিদায় নিয়ে নি, গরমে আর কিছু করতে ভালো লাগতেছে না। নেক্সট ভিডিওতে চেষ্টা করবো আরো সুন্দর কিছু করার। আজকে এখানে বিদায় নিয়ে নিবো, সবাই ভালো থাকবো, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।